আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আমি নিয়ে এসেছি একটি জলখাবারের রেসিপি। খুব সিম্পল অথচ খেতে খুব টেস্টি, কিন্তু একটু সময় লাগে। আজ বানাবো বাড়িতেই পিৎজা বেস এবং পিৎজার মধ্যে আমি যে পুরটা দেব সেটা। আজ আমি চিকেন পিৎজা বানাবো। প্রথমে কিছুটা ময়দা নিয়ে নিলাম। আজ মেয়েকে কাজে লাগিয়েছি। বেশ অনেকটা ময়দা নিলাম। আমি 5টা 6টা পিৎজা করব। খুব বড় মাপের নয়, মোটামুটি রুটির সাইজে। তার মধ্যে দিয়ে দিলাম একটা ডিম। এইবারে দিলাম সাদা তেল। মেয়েকে বললাম বেশ সুন্দর করে মাখা। এই প্রথমবার করছে, একটু ধীরে সুস্থেই করছে। তারপরে অল্প অল্প করে জল দিয়ে দিলাম। বেশ অনেকক্ষণ ধরে কিন্তু এটাকে মাখাতে হয়। তারপরে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ বেকিং সোডা, মানে 6খানা রুটির জন্য দিলাম 1 চামচ বেকিং সোডা। এবং আর একটু নরম কাদা কাদা করেই মাখানো হবে। মেয়ে বলছে হাতে লেগে যাচ্ছে, একটু তেল দিয়ে দিলাম। যে ওপরটা থেকে তেল দিয়ে একটু সময় রেখে দিই। অন্যদিকে আমি পুরটা বানানোর জন্য চিকেনগুলোকে ছোট ছোট টুকরো করে নিয়েছি, একটু আদা রসুন কেটে নিয়েছি, একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। পেঁয়াজটাকে ভাজতে দিয়ে আদা রসুনটা বেটে নেব। আদা আর রসুনটাকে খুব বেশি মিহি করিনি, একটু মুখে পড়বে এইভাবে দিয়েছি। দিয়ে দিলাম আদা ও রসুন থেতো করা।
ঝালের জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো। এইবারে এটাকে ভালো করে কষাতে থাকবো। দিয়ে দিলাম রসুন বাটাটা। দিয়ে দিলাম চিকেনটা। চিকেনটার মধ্যে আমি অল্প একটু নুন মাখিয়ে রেখেছিলাম। নিয়ম রক্ষার জন্য দিয়ে দিলাম খুব কম পরিমাণ হলুদ গুঁড়ো আর দিলাম চিকেন কারি মশলা। আর দেবো এর মধ্যে অল্প একটু জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। এবারে এটাকে খুব ভালো করে কষাবো। চিকেনটা আমার প্রায় হয়েই এসেছে। এবারে আমি দিয়ে দেবো সয়া সস ও টমেটো সস। সব কিছু একসাথে মাংসর সাথে কষিয়ে নিয়ে আর অল্পক্ষণ কম আঁচে করে এটাকে ঠান্ডা হতে দেব।
অন্যদিকে আমি লেচি কেটে নিয়ে এবারে এটাকে বেলে নেব। দিয়ে দেবো একটু তেল। এটা কিন্তু খুব পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলবো। তারপরে এই রুটিটার ওপরে আমি একটু ছিদ্র করে দেব যাতে পুরো ফুলে না যায়। প্রথমে এই রুটিগুলোকে হালকা এদিক ওদিক নেড়ে নেবো, কিন্তু সেটা ঢাকা চাপা দিয়ে, যাতে ভেতর পর্যন্ত পিৎজার বেসটা তৈরি হয়ে যায়, কুক হয়ে যায়। এইবারে ওর মধ্যে আমি কড়ার মধ্যেই সাজিয়ে নিচ্ছি। দিয়ে দেবো টমেটো সস বা পিৎজা সস, আপনারা যেটা পছন্দ করবেন সেটাই দেবেন। আমি আজ খুব বেশি জিনিস দিয়ে করব না, অল্প একটু চিজ দেবো। চিজটা আমি ছিঁড়ে ছিঁড়েই দেবো, গোটাটা বসিয়ে দেবো না। সেই জন্য এইটাতে কিউব চিজগুলো কুড়িয়ে দিলেই ভালো হয়, পুরোটা সমানভাবে পড়বে। চিজটা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচিগুলো। দিয়ে দিলাম কষিয়ে রাখা চিকেনটা। আর দিলাম অরিগানো। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে কম আঁচে হতে দেব। হয়ে গেছে আমার এই পিৎজাটা। আমি এটাকে সার্ভ করে দেব। যেহেতু সকালবেলা তাড়া আছে, তাই আমি দুই দিকে দুটো করে বসিয়েছিলাম। এই দিকেও একটা পিৎজা আমি বসিয়ে দিয়েছি। একে একে সব পিৎজাগুলো করে নেব। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি সকালে জলখাবারে চিকেন পিৎজাটা সস দিয়ে পরিবেশন করলাম। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।